কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনারা হয়তো অনেকেই জানেন না লুকলুকি ফল নিয়ে। এই লুকলুকি ফলটা আসলে কি? হ্যাঁ, তো আসলে এই লুকলুকি ফলটা একটা পাহাড়ি ফল। আমি এভাবে কিন্তু গাছটাকে ঢেকে রেখেছি। কিসের জন্য ঢেকে রেখেছি? পাখির অত্যাচারে। তো এই যে পাখি ফলটা পাকার পরে এর কালারটা দেখতে পাচ্ছেন যে কি দারুণ একটা কালার হয়েছে। আমার কিন্তু গাছ ভর্তি ফল ছিল। আসলে ছাদে যে আসে এই ফলটা এতটাই মিষ্টি আর এতটাই সুস্বাদু, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি প্লিজ। ভিতরেরটা ঠিক এই রকম, পুরোটাই কিন্তু আঁশ, আর এই আঁশটা দারুণ। যারা একবার খাবে আমার দৃঢ় বিশ্বাস তারা এই ফলটার প্রেমে পড়ে যাবে। আরে মাশাআল্লাহ, আল্লাহর আসলে মানে অসীম কৃপা। এভাবে পেকে গেলে এই যে এভাবে ছিঁড়ে শুধু জাস্ট গাছ থেকে খাওয়ার একটা মজাই আলাদা। তো আমার ছাদে যে আসে এভাবে ছেড়ে আর খায়। আর এই ফলটা পেতে অবশ্যই নাজিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু নাজিম আমাকে গাছটা দিয়েছিল এবং পারফেক্ট জেনুইন একটা গাছ দিয়েছিল। আর যদি কেউ ছাদ বাগানে বা বাড়ির বারান্দাতে এমন একটি গাছ লাগাতে চান, আমি অবশ্যই আমার ভিডিওতে তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন।